নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব সরজুবালা দেবীর স্মৃতিচারণায়। সরজুবালা দেবী বলছেন, মায়ের একটু সামান্য সেবার কাজ করতে পেলেও সকলের কি আনন্দ, আহা কি অপূর্ব স্নেহ করুণাতেই শ্রী শ্রী মা আমাদিগকে চিরাবদ্ধ করে গেছেন। আর তার অবস্থানে বাগবাজারের মাতৃমন্দির সংসার তাপদগ্ধ মানুষের কি মধুর শান্তি নিলয়ই হয়েছিল তা বলে বোঝানো অসম্ভব। সরজুবালা দেবী বলছেন, দুপুরে প্রসাদ পাওয়ার পর বিশ্রাম করতে গিয়ে কামারপুকুরের কথা উঠল। মা বললেন, ঠাকুর যখন পেটের অসুখ করে কামারপুকুরে গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ বউটি ছিলুম গো। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এই এই সব রান্না করো গো। আমরা তাই রান্না করতুম। একদিন পাঁচফোড়ন ছিল না। দিদি অর্থাৎ লক্ষ্মীর মা বললে, তা অমনিই হোক, নেই তার আর কি হবে। ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বলছেন, সে কি গো, পাঁচফোড়ন নেই, তা এক পয়সার আনিয়ে নাও না কেন গো? যাতে যা লাগে তা বাদ দিলে হয় না। তোমাদের এই ফোড়নের গন্ধের ব্যান্নন খেতে দক্ষিণেশ্বরের মথুরবাবুর যুগনো মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলে। সেই বামুন ঠাকুরনও যোগেশ্বরী তখন ওখানে ছিলেন। ঠাকুর তাকে মা বলতেন, আমিও তাকে শাশুড়ির মতো দেখতুম ও ভয় করতুম। তিনি বড় ঝাল খেতেন আর নিজে রান্না করতেন, ঝালে পোড়া। আমাকে খেতে দিতেন, চোখ মুছতুম আর খেতুম। জিজ্ঞাসা করতেন কেমন হয়েছে, ভয়ে ভয়ে বলতুম বেশ হয়েছে। রামলালের মা বলতো, হ্যাঁ যে ঝাল দিয়েছ। আমি দেখতুম তিনি তাতে অসন্তুষ্ট হতেন, বলতেন, বৌমা তো বলেছে ভালো হয়েছে, তোমার বাবু কিছুতে ভালো হয় না, তোমাকে আর ব্যান্নন দিবনি। এই বলে মা খুব হাসতে লাগলেন। ঠাকুর তরকারিতে ফোড়নের গন্ধ খুব ভালোবাসতেন। চন্দ্রাবণী দেবী যখন শক্ত সবল ছিলেন, রান্না করার মতো শক্তি ছিল, তখন রোজ রোজ কারি কারি রান্না খেয়ে ঠাকুরের মুখে অরুচি ধরে যেত। সেই সময় ঠাকুর তার মাকে বলতেন, মা একটু ফোড়ন টোড়ন দিয়ে বেশ করে রাঁধো না, খেতে বড় মন চায় গো।
এই রান্না আর মুখে রোচেনি। চন্দ্রমণি দেবী ছেলের পছন্দ মতো রেঁধে দিতেন, ঠাকুর খুব তৃপ্তি করে খেতেন। এই প্রসঙ্গে স্বামী শিবানন্দ মহারাজ বলছেন, ঠাকুরের শরীর তখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য কাশীপুর বাগানবাড়িতে রয়েছেন। আমরা পালা করে সকলে মিলে রাত দিন ঠাকুরের সেবার জন্য ওখানে থাকতাম। রান্না করার জন্য একজন পাচক ব্রাহ্মণ ছিল, খুব সাধারণ রান্না। তখন আমাদের সকলকার মনের অবস্থা এমন হয়েছিল যে খাবার দিকে কারোরই মন ছিল না, যা জুটত তা কোনো রকমে খেয়ে নিতাম। একে তো ঠাকুরের অমন কঠিন অসুখ, তার ওপর আমরা সকলেই খুব কঠোর সাধন ভজন করছি। পাচক অসুস্থ হওয়ায় একদিন রাত্রে আমি সকলের জন্য রান্না করছি, ডাল, ভাত, রুটি আর চচ্চড়ি। চচ্চড়িতে যখন ফোড়ন দিয়েছি, ঠাকুর ওপর হতেই সেই ফোড়নের গন্ধ পেয়ে জনৈক সেবককে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কী রান্না হচ্ছে রে তোদের আজকে? বাহ, চমৎকার ফোড়নের গন্ধ ছেড়েছে তো, কে রাঁধছে? আমি রাঁধছি শুনে ঠাকুর বললেন, যা তো আমার জন্য একটু নিয়ে আয়। সেই ফোড়ন দেওয়া চচ্চড়ি ঠাকুর একটু চেয়েছিলেন। এই সব ঘটনা থেকেই আমরা বুঝতে পারি, তরকারিতে ফোড়নের গন্ধ থাকলে ঠাকুর অত্যন্ত খুশি হতেন ও তৃপ্তি করে খেতেন। তাই শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীবৃন্দ ঠাকুরের ভোগের রান্না করতে গিয়ে যখন কোনো তরকারি করবেন তখন অবশ্যই ফোড়ন দেবেন, কারণ ফোড়নের গন্ধ ঠাকুর খুব পছন্দ করতেন। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।